নমস্কার বন্ধুরা, সকল তুলা রাশির জাতক জাতিকাদের সুস্বাগতম আমাদের চ্যানেল আর রেমেডিতে। আর আজকের ভিডিওটি খুবই মহত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে 2024 সালের ফেব্রুয়ারি মাসে আপনাদের রাশির জাতক জাতিকা যে তুলো রাশির জাতক জাতিকাদের পিছনে পড়ে রয়েছে একটি মানুষ, সেই বিষয়ে আলোচনা করব। তাই কোন মানুষ আপনাদের পিছনে পড়েছে, আপনাদের সফলতার জন্য তারা কূটনীতি করছে, সেই মানুষগুলোকে চিহ্নিত করব আজকে আমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের যে খারাপ করছে সেই হাত থেকে বাঁচার জন্য যে কিছু উপায় আছে সেগুলিও বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এই ফেব্রুয়ারি মাসে আপনাদের সাফল্য দেখে মানুষের হিংসে হতে পারে, সেই কারণেই আপনার এরকম কিছু মানুষ আছে যারা আপনার পেছনে পড়ে রয়েছে। এরকম একটা ভাব যেন আপনার উন্নতিতে তাদের ক্ষতি হচ্ছে, সেই ভাবনা তারা পোষণ করে রাখছে। তার জন্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা চিহ্নিত করতে পারবেন যে কোন মানুষটি বা কারা আমাদেরকে হিংসে করছে। কারণ আপনারা অনুভূতি করেই নিতে পারবেন, কারণ আপনাদের পেছনে এই ফেব্রুয়ারি মাস তুলো রাশির মানুষের পেছনে খুব পড়বে এরকম কিছু নামের মানুষ। তাই আপনারা এখন থেকেই সাবধান হয়ে যান। আপনাদের সাফল্যের পেছনে ওরা হাত ধুয়ে লেগেছে, যাতে আপনাদের উন্নতি না হয় সেই ভাবনা নিয়েই পড়েছে। কারণ আপনাদের জানুয়ারি মাস চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে গিয়েছে, আপনারা নিজেরাই জানেন। কারণ এই গত জানুয়ারি মাসও কিন্তু আপনাদের মোটামুটি চড়াই উতরাই ছিল, আর ফেব্রুয়ারি মাসে আপনাদের শত্রুতাটা অনেকটাই বেশি আছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমরা উপায় বলে দিব আপনাদেরকে। 2024-এর জানুয়ারি মাসে আপনাদের জীবনে কিছু খুশির খবর এসেছিল, কিন্তু সেই খবরগুলি বেশি ভালো দিন টিকতে পারেনি, বেশি দিন টিকতে পারেনি। আর কোনো না কোনো অসুবিধা আপনাদের জীবনে চলে এসেছে। আর এইবার আপনাদের শত্রু যে ফেব্রুয়ারি মাসে বেশি শক্তিমান হয়ে উঠেছে, তারা আপনার পেছনে এতই করে লেগেছে যে আপনার বরবাদি করে ছাড়বে, এই ভাবনা ওদের মধ্যে রয়েছে। তারা টোনা টোটকা এসব করে রাখছে আপনার পেছনে। তাই আপনারা বিশেষ করে সাবধান হয়ে যাবেন। আপনারা সেরকম খুব পরিচিতি মানুষ, অথচ আপনার ক্ষতি করছে, আপনারা বুঝতেই পারবেন না।
তাই সাবধান হয়ে থাকুন, কারো কাছ থেকে কিছু খাওয়ার আগে একটু বিবেচনা করে খাবেন। বন্ধুরা, কোন ব্যক্তি আপনার পেছনে লেগেছে সেটি আমরা চিহ্নিত করব আজকে ভিডিওর মাধ্যমে, কারণ আপনারা বুঝতেই পারবেন যে কোন মানুষ লেগেছে, কারণ সেই মানুষ কোনো পর মানুষ নয়, হয়তো আপনার আপন মানে চেনা জানা এরকম মানুষ হতে পারে, যাদেরকে আপনারা ভাবতেই পারবেন না যে আপনাদের তারা ক্ষতি করতে পারে, কিন্তু তারা ভিতরে ভিতরে আপনাকে ভীষণ ভীষণভাবে হিংসা করে, আর হিংসার থেকেই আসে ক্রোধ, আর ক্রোধ থেকেই মানুষ মানুষের ক্ষতি করে। তাই বন্ধুরা, একটু চোখ কান খোলা রেখে চলবেন। আর এই যে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ওরা রচনা করতেছে, সেই হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে কি উপায় করতে হবে সেটিও আমরা বলে দিব ভিডিওতে, তাই শেষ পর্যন্ত থাকবেন আর ভিডিওটি স্কিপ না করে শুনতে থাকুন। বন্ধুরা, জানুয়ারি মাসে আপনাদের উপর এই মানুষগুলো টোনাটটকা করেছিল, কিন্তু তারা বেশি দূর আগাতে পারেনি, কারণ আপনার উপরে বজরংবলীর হাত আছে, বাবা লোকনাথ শিব ঠাকুরের হাত আছে। তাই তারা আপনাদের উপর যে তন্ত্রমন্ত্র করেছিল এতটা কাজ দিতে পারেনি, কিন্তু কিছু না কিছু অসুবিধা তো আপনাদের হয়েছে, নিশ্চয়ই হয়েছে, আপনারা নিজেরাও জানেন। তাই বলবো, এইবার বিশেষ ওরা টোটকা করছে আপনাদের উপরে, তাই ফেব্রুয়ারি মাসটি আপনারা খুবই সাবধানে থাকুন। এরকম মানুষে করছে যে আপনারা ভাবতেই পারবেন না যে এই মানুষটা করছে, কারণ তারা আপনার যত উন্নতি হচ্ছে তারা তত জ্বলন করছে, আর জ্বলন থেকেই এই কাজ করে যাচ্ছে ওরা, কারণ ওরা নিজেরাও কর্ম করবে না, কিন্তু অন্যের ভালো দেখে তারা সহ্য করতে পারবে না। এরকম কিছু মানুষ থাকে আমাদের আশেপাশেই থাকে তারা, কারণ তারা আমাদের আপনের মতন হয়, কিন্তু তারা যে আমাদের এত বড় ক্ষতি করতে পারবে আমরা ভাবতেও পারি না। তাই আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে থাকতে হবে সাবধান হয়ে। কে আমাদের ক্ষতি করতে পারে সেটা ফট করে তো ধরা যায় না, কিন্তু আপনারা নিজেরা বুঝতে পারবেন তাদের আচরণ দেখে যে কিছুদিন আগেও যে আপনাকে এত ভাই ভাই করতো বা বন্ধু বন্ধু করতো, কিছুদিন যাবৎ দেখতে পারবেন সে আপনার থেকে একটু দূর দূর বা কাছে থাকলেও সে একটু আপনার সঙ্গে কথা বলছে যেন হিংসে হচ্ছে এরকম একটা ভাব করে, সেটা আপনারা বুঝতেই পারবেন। তাই এরকম মানুষ থেকে একটু দূরে থাকবেন, কারণ না হলে আপনাদের বিরাট বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আপনাদেরকে বলবো এই ফেব্রুয়ারি মাস খুব সাবধানে চলুন। আর এই যে কেউ যাতে আপনাদের কোনো ক্ষতি না করতে পারে সেজন্য আমরা কয়েকটি টোটকা বা উপায় বলে দিচ্ছি। আর আপনারা সবসময় বজরংবলীর পুজো করবেন। বজরংবলী মানে আমাদের রাম ভক্ত হনুমানজির পুজো করবেন, আর তাতে দেখবেন আপনাদের অনেক সংকট মোচন হবে। তাই বলবো আরও কিছু উপায়, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর মধ্যে একটি ভালো খবর যে এই ফেব্রুয়ারি মাসে আপনাদের খুব ভালো বিজনেস বা খুব ভালো উন্নতি হবে। তাই আপনাদের উন্নতি দেখেই তারা জ্বলন করবে। তাই আপনাদের এই বছরের ফেব্রুয়ারি মাস খুব ভালো হতে চলেছে। আর বন্ধুরা, এই যে টোনা টোটকা করে সেই কারণে কি হয়, আপনাদের ঘরের যে মূল মানুষ থাকে, গার্জেন থাকে, তার উপরে শারীরিক অসুস্থতা হবে, ঘরে ঝগড়া থাকবে, অশান্তি হবে, আর উন্নতিতে বাধা আসার চেষ্টা হবে। সেটা দেখলেই বুঝতে পারবেন যে টোনা টোটকা করেছে। কারণ বাড়ির যে আমাদের গার্জেন থাকে, মূল মানুষ থাকে, তার উপরেই এই আসারটা বেশি পড়ে। তার জন্যই বলবো সাবধান হয়ে যান আপনারা। আর এখন আমরা তার উপায় বলবো যে আপনারা শুনে নিন কি উপায় করলে এইগুলোর হাত থেকে রক্ষা পাবেন। আর এই মধ্যে যদি আপনাদের সময়টা খুবই খারাপ হয়, তার থেকে আপনারা মন খারাপ বা হতাশ হবেন না। কারণ এই যে আমাদের খারাপ সময় গেলে আমরা জীবনে অনেক কিছু শিখতে পাই, যে শিক্ষা আমরা স্কুল কলেজে পাই না, সেই শিক্ষা আমরা আমাদের জীবন থেকে পাই। কারণ দুঃসময়ে চেনা যায় কে আপন কে পর, আর কে আপনাকে সাহায্য করতে চায় বা চায় না। তাই এই দুঃসময় থেকে নিজেদের শিক্ষা নিতে হয় যে আমাদের জীবনে কি করা যাবে, কি করলে আমাদের ভালো হবে। আর সবসময় ঠাকুরের নাম নিতে হবে, কারণ আমাদের ভগবান আমাদেরকে রক্ষা করে। আর তার জন্য কিছু উপায়ও তো থাকে, সেগুলা তো করবই, কিন্তু সবার আগে আমাদের ভগবান সঙ্গে থাকে। তাই আমাদেরকে সবসময় বজরংবলীকে ডাকতেই হবে আর হনুমান চল্লিশা পাঠ করতে হবে। তো বন্ধুরা, আপনার যে শত্রু আপনার পেছনে তো লেগেই আছে, সে তো আপনার ক্ষতি করার চেষ্টা করবেই, কিন্তু আমরা কি করব, তাকে বাধা দেওয়ার চেষ্টা করব না বা ঝগড়া করার চেষ্টাও করব না। আমরা কি করব যে কিছু উপায় করব যাতে আমাদের কোনো ক্ষতি করলেও সেটা যাতে ক্ষতিতে পরিণত না হয়, সে যতই টোনা টোটকা করুক। তাই আমরা তার সঙ্গে না লেগে না ঝগড়া করে আমরা কি করব, কিছু উপায় করে নিব, যে উপায়গুলি করলে আপনাদের কোনো ক্ষতি হবে না। তাই আপনারা এখন উপায়গুলি শুনে নিন। প্রথমে বলবো, ঘরের ছাদে একটি ঝান্ডা লাগাবেন, যে ঝান্ডার মধ্যে রং থাকবে সাদা, সবুজ, নীল, হলুদ, কমলা। সেই কালারের যে পতাকা থাকে, মানে ঝান্ডা থাকে, সেটিকে টাঙিয়ে দিবেন আপনার বাড়ির ছাদে।
আর তার সঙ্গে হনুমানজির কোনো ঝান্ডাও টাঙ্গিয়ে দিতে পারেন। তার সঙ্গে এটাও রাখতে পারেন ছাদের উপরে কোনো কালো কলস। কালো কলস ছাদের উপরে থাকলে কোনো নেগেটিভ এনার্জি ঘরে প্রবেশ করতে পারে না। তার জন্য বলবো কালো কলসও রাখতে পারেন ছাদের উপরে। এর সঙ্গে বলবো একটি নারিকেল নেবেন। নারিকেল নিয়ে নারিকেলটিকে একটি কালো কাপড়ের মধ্যে মুড়ে সেটিকে ঘরের মুখ্য দরজার সামনে বেঁধে দিবেন। তাতে কি হবে, কোনো নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি বা টোনা টোটকার শক্তি আপনার ঘরে ঢুকতে পারবে না, আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনার শত্রু যতই আপনাদের উপর প্রয়োগ করুক কোনো ক্ষতি হবে না। তার সঙ্গে বলবো এই মাসে মানে ফেব্রুয়ারি মাসে আপনারা হনুমান চল্লিশা রেগুলার পাঠ করুন, তাতেও অনেক ভালো হবে। এই উপায়গুলি ফেব্রুয়ারি মাসেই করতে হবে। এই হনুমান চল্লিশা পাঠ করলে ঘরে কোনো ঝগড়াঝাটি হয় না এবং আপনাদের ব্যবসায় ভালো হবে, তরক্কি হবে, আর বাচ্চাদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর বাড়ির যে আমাদের বৃদ্ধ বড় মানুষ থাকে সেও সুস্থ থাকবে। তার জন্যই আপনারা বিশেষ করে এই হনুমান চল্লিশাটি পাঠ করবেন। আপনার শত্রু যতই শক্তিশালী হোক তারা কিচ্ছু করতে পারবে না, কিছু উপায় করলেও আপনার কোনো ক্ষতি হবে না। তাই বলবো আপনারা শেষ পর্যন্ত শুনুন, আরও কিছু কথা আছে। বন্ধুরা, আপনাদেরকে সবশেষে এটাই বলবো যে কারোর সঙ্গে ঝগড়া করবেন না। কেউ কারো কথায় যদি আপনার ভালো না লাগে সেখান থেকে হেসে চলে আসবেন, কারণ এভাবেই শত্রু সৃষ্টি হয়। আপনার ভালো লাগছে না, আপনার সঙ্গে ওর ঝগড়া হয়ে গেল সেই নামের মানুষটির, তাহলে কি হবে, আপনার সঙ্গে সেই নামের মানুষটির শত্রুতা হয়ে যাবে। আর শত্রুতা মেটানোর জন্য মানুষে কত নিচে নামতে পারে সেটা আমরা নিশ্চয়ই জানি, আর সেই কারণেই মানুষের টোনা টোটকা। তার জন্য বলবো বন্ধুরা, আপনাদের কাজের জায়গায় বা আশেপাশে পড়শি কারোর সঙ্গে যদি কোনো কিছু নিয়ে মন খারাপ হয় বা ঝগড়ার মতন হওয়ার সিচুয়েশন আসে, তাহলে আপনারা কি করবেন, সেখান থেকে চলে আসবেন। কারণ সেখানে থাকলেই ঝগড়া হবে, আর ঝগড়া হলেই শত্রু সৃষ্টি হয়, আর শত্রুতা থেকেই মানুষের মানুষের ক্ষতি করে। মানুষ নিজেকে জেতানোর জন্য অনেক নিচে নামতে পারে। তাই বলবো বন্ধুরা, আপনারা আপনাদের এই ফেব্রুয়ারি মাসটি ভালোভাবে কাটান, কারোর সঙ্গে ঝগড়া বিবাদে যাবেন না, শত্রুর হাত থেকে বাঁচার জন্য উপায়গুলি করুন, আর ভগবান নিজের ধর্মের রক্ষা করুন। নিজের ধর্মের দেবদেবীর নিন্দা করবেন না, কারণ অনেকেই এরকম আছে যে স্বধর্মেরও নিন্দা করে, আর সেটা করলে আমাদের অনেক বড় ক্ষতি হয়। তাই বলবো কোনো গুরু বা এরকম মহাপুরুষদের কোনো নিন্দা করবেন না। তাই বলবো যে তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখি, আর ফেব্রুয়ারি মাসটা ভালোভাবে সাবধানে থাকুন। তাহলে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, নমস্কার।